Kolkata Football League 2025 প্রথম ম্যাচে পয়েন্ট ভাগাভাগির পর দ্বিতীয় ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিপক্ষ ইউনাইটেড স্পোর্টস ক্লাব। বুধবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে দুপুর 3টেয় এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে কলকাতা পুলিশ ক্লাবের বিরুদ্ধে কঠিন লড়াইয়ের মাধ্যমে সাদা কালো জায়ান্টরা মূল্যবান এক পয়েন্ট অর্জন করে। খেলার মাঠে তাদের দৃঢ়তা এবং দক্ষতার ঝলক ফুটে উঠেছিল, যা সমর্থকদের মনে আশার সঞ্চার করেছে। প্রধান কোচ মেহরাজউদ্দিন ওয়ারুর নেতৃত্বে তরুণ দল প্রতি ম্যাচের সঙ্গে আরও আত্মবিশ্বাসী ও পরিণত হয়ে উঠছে। তরুণ প্রতিভা এবং কৌশলগত শৃঙ্খলার সমন্বয়ে গড়ে ওঠা এই দল গতিশীলতাকে কাজে লাগিয়ে ফের একবার জয়ের লক্ষ্যে মাঠে নামবে। মোহামেডান এসসির দলে রয়েছে বাংলার স্থানীয় ফুটবল থেকে উঠে আসা অনেক তরুণ খেলোয়াড়রা। এই তরুণরা তাদের প্রাণোচ্ছল খেলার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রথম ম্যাচে তারা যে সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে, তা এবার পূর্ণাঙ্গ ফলাফলে রূপান্তরিত হওয়ার জন্য তারা মুখিয়ে রয়েছে। কোচ ওয়ারু জানিয়েছেন, আমাদের দল তরুণ ফুটবলার নিয়ে তৈরি, কিন্তু তাদের মধ্যে লড়াইয়ের মনোভাব এবং প্রতিভার কোনো অভাব নেই। আমরা প্রতিটি ম্যাচকে একটি নতুন সুযোগ হিসেবে দেখছি এবং ইউনাইটেডের বিরুদ্ধে জয়ের জন্য প্রস্তুত। ইউনাইটেড স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে এই ম্যাচটি মোহামেডানের জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। ইউনাইটেড স্পোর্টস ক্লাবও তাদের শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে, যারা কলকাতা ফুটবল লিগে নিজেদের প্রমাণ করতে মরিয়া। তবে ময়দানের এই প্রধানের তরুণ ব্রিগেড তাদের দ্রুতগতির খেলা এবং কৌশলগত শৃঙ্খলার মাধ্যমে প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করতে চাইবে। দলের মিডফিল্ডাররা গত ম্যাচে বল নিয়ন্ত্রণে দক্ষতা দেখিয়েছে। এবার তারা আরও আক্রমণাত্মক খেলার পরিকল্পনা করছে। মোহামেডান এসসির সমর্থকদের মধ্যে উৎসাহের কোনো কমতি নেই। ব্ল্যাক প্যান্থার্সরা কলকাতার ফুটবল ইতিহাসে এক বিশেষ স্থান ধরে রেখেছে। তাদের সমর্থকরা আশা করছেন, এই মরশুমে দল তাদের ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে দুর্দান্ত পারফরমেন্স দেখাবে। নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজ সমর্থকদের ভিড় জমবে বলে আশা করা হচ্ছে, যারা তাদের প্রিয় দলকে উৎসাহ দিতে উপস্থিত থাকবেন। কলকাতা লিগের এই মরশুমে mohammedan SC তরুণ প্রতিভার ওপর ভরসা রেখে এগিয়ে চলেছে। তাদের লক্ষ্য শুধু জয় নয়, বরং ফুটবল মাঠে একটি নতুন পরিচয় তৈরি করা। আজকের ম্যাচটি তাদের সেই যাত্রার একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রথম জয়ের আশায় মাঠে নামছে মেহরাজউদ্দিন ওয়ারুর ছেলেরা। সেই সঙ্গে ফুটবল প্রেমীরা অপেক্ষায় রয়েছে আরও এক রোমাঞ্চকর লড়াইয়ের জন্য। Kolkata24x7.in।